বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো রান্না তো আছে, সেই সাথে হচ্ছে আজকে আমাদের গপু সোনা এই বাড়ি থেকে বাড়ি চলে যাবে হচ্ছে ওর বাবার বাড়ি, সেই জন্য টুকিটাকি একটু রান্না হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে দেখো এটা বাঁধাকপি রান্না করেছি, এখানে মাছ হয়েছে, এখানে একটু ডাল হয়েছে, আর এটা ঘুগনি হয়েছিল সকালকার জন্য। এই যে মাংস রান্না করছে কে দেখবে, এই যে এটা হচ্ছে তোমাদের দাদা, আজকে ও রান্না করছে। কয়েকজন এসেছে বাড়িতে। এই পুচকি, মাংসটা নেড়ে দাও, কালারটাও চলে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর জল দেবে না এটাতে? হ্যাঁ দেবে না, অল্প একটু দিয়ে দাও। ওই দেখো সাইড দিয়ে তেলটা এসেছে।
বাড়ি যাবা না, দেখ
সোনা, কার সঙ্গে কথা বলছো তুমি? হ্যাঁ সোনা, আমার গপু সোনা, এটা গোপাল।
খবরদার যাবা না, খবরদার। দাদা থাকবি কি করি, দাদু থাকবি কি করি, দাদু মন খারাপ করবি জানো তো।
গোপাল আজকে বাড়ি চলে যাচ্ছে গো। ও গোপাল সোনা, ও সোনা, এদিকে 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 এদিকে, কার দিকে তাকাচ্ছ তুমি? খেলা করছো? হ্যাঁ তুমি খেলা করছো, তাকাচ্ছ? হ্যাঁ বলে বাবলে, তুমি জামা পরবা না?
তুমি বাড়ি যাবা কই গো?
অন্য জামা জামা পরবা না? এই দুধ তুলবে মনে হয়। এই দেখো, যা ওটা বাড়িতে নিয়ে গিয়ে ও করে নেবে সেলাই।
ন্যাকড়াবে না তো, এইটুকুন কাজে কি কেটে ফেলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দেখিয়ে দেবা, তাহলে ও করে নেবে।
ও ঠিক পারবে, বাড়িতে করে নেবে। মাছ তুলেছিলিস?
পাঠিয়ে দিল।
তুলছি এখন।
ও।
হুম, যে সোনা ঘুমাচ্ছে।
এই বলে জুলি দরজা বন্ধ করে দিল। মাইক ভয়ানক ঠান্ডায় কাঁপতে লাগলো।
ও সোনা ঘুমাচ্ছে। সোনার বড় পিপিমণি এসেছে, বড় মাসি এসেছে। হ্যাঁ লাও না, কোনো ব্যাপার নেই।
ছবি তুলছো নাকি?
আজকে আমার ব্লগ হচ্ছে গপু সোনাকে নিয়ে। সোনা সোনা ও সোনা ও সোনা সোনা, লে লাও আবার লাও।
হ্যাঁ, করে করে কই চক।
এ থুত ফুলিয়ে কানতে লেগেছে গপু সোনা, আমাদের থুত ফুলিয়ে কানতে লেগেছে। হ্যাঁ আমাকেই ডাকবে, আমি জানি তো। হচ্ছে না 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 হচ্ছে না।
আরে পরে করবি রে, তুই যা আগে।
হয়ে গেছে ভাতটা? আমি ফ্যানে ঝরাতে পারবো না অতটা বড় হাঁড়ি, তুমি করে দাও, না হলে মাসিকে ডাকো। ওই তো গামলাটা উপর দিয়ে দাও, এই দেখো ঢাকনি দিয়েছে ভাতের হাঁড়ি, ঢাকনি নিয়ে নাও, ওটাতেই দাও। হ্যাঁ ওটাতে,
জল এসে চাপাও।
ওই জার থেকে জল আমি দিতে পারবো নাকি তাই পাগল? মাংসর কালারটা তো খুব সুন্দর এসেছে গো, চিকেনের কালারটা।
দুটোই এক ভাই।
বাবা সোনা লেপ কেথা বালিশ কেথা কত কিছু গো।
এইগুলো এখানে দিয়ে না, এক একবারে ভরতে হতো না অমনি করে।
এই সোয়েটারটা কে আনলো মাসি কিনে?
হ্যাঁ
তাপসের?
হ্যাঁ।
লেপ বালিশগুলো সব লেপের উপরে। ওর পিসি মশাইরা এখনো এলো না। একটু খেয়ে দেখো সবাই কত আজকে আনন্দ করছে, আর আমাদের গোপুসোনা আমাদেরকে কাঁদিয়ে চলে যাবে না গো গোপুসোনা। ও সোনা বাবা কই গো? হ্যাঁ আমার তো ভেতর থেকে কান্নাই চলে আসছে, হাসছি তাই আমি। হচ্ছে মিষ্টি প্যাক হচ্ছে আমাদের গোপু সোনার। আমাদের গোপু সোনার কত মিষ্টি প্যাক হচ্ছে, কে খাবে চলে আসো বন্ধুরা সব। দেখো আমাদের গোপু সোনার মিষ্টি প্যাক হচ্ছে। না পুচকিটা আসছে না। এই যে আর একটা আমাদের গোপাল, আর এই গোপালটা, এই যে আর একটা গোপাল আমাদের আজকে গোপালটাকে সোয়েটার পরানো হচ্ছে।
পুচকে আসবে, অফ অফ করতে করতে যাবে।
ওই হাত দিয়ে আগে ঢুকে দিতে হতো।
বলো। ওটা দিয়ে না,
এত পুচকি গোপাল আমাদের, জামা পরানোই অসুবিধা। এটা ঠিক হয়েছে, এবার ওই দিক দিয়ে ওটা টেনে নাও, বেঁধে দাও দিয়ে।
মানে এটা আর একটু বড় জানো তো, আর একটু ছোট নিলে এটা বড় গোপালেরটা।
হ্যাঁ ছোটটা, হ্যাঁ এর থেকে কে নিয়ে আসলো এটা মাসি?
মা এনেছিল না, বুঝতে পারিনি।
সাইজটা বুঝতে পারেনি, ওই দিক দিয়ে টেনে নাও।
এই আমি কি করি, এ দেখো এইটা দিয়ে টানি, না এটা হয় না।
হ্যাঁ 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 তাও হবে, দিয়ে ওইখানটায় ঢুকিয়ে দাও।
আজ ওকেও নতুন জামা পরিয়ে দিয়েছি।
ভালোই করেছে। এই আমাদের ছোট গোপাল আর ওই আমাদের বড় গোপাল, দুই গোপাল।
না, এইটা বড় গোপাল,
তাই তো বলছি এটা আমাদের বড় আর ওটা দেখতে ছোট হলো তা কি হলো, এটাই বড় আর ওটা ছোট।
এটাই বড়
চলে এসছে নাকি? হ্যাঁ দেখি, এই যে আমাদের গপু, এটা এই গপু ভাই ভাই ডেকে এনেছে আমাদের।
জেঠিমা।
তুমি হাতটা কোথায় দিলা? এই দেখো হাত, তুমি হাতেই তো দাওনি।
না না, এই দেখো বড় বড়, এইটার সঙ্গে আর এখানে একটা এরকমটা ছিল, এইটার সঙ্গে বাঁধতে হয়।
হ্যাঁ ও
এ দেখো এরকম দেখবে তারা।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও তাহলে ওইটার সঙ্গে বেঁধে দাও, তাহলে একটু টাইট হয়ে থাকবে।
হ্যাঁ,
বেঁধে দাও।
এ দেখো, ঠিক আছে।
হ্যাঁ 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 ওবার ঠিক হয়েছে। একটা সুতো ঠিক আছে, ওটার সঙ্গে বেঁধে দাও। হ্যাঁ এই যে এটা আমাদের বড় গোপাল, আর এই গোপালটা হচ্ছে আমাদের গপু ভাইকে নিয়ে এসেছে, গপু সোনাকে আমাদের, এই যে ওর ছোট ভাই। দেখো কত সুন্দর লাগছে না? এই যে এ ঘাটটা ঠিক করে দাও।
এতদিন পর তোমার ভাইকে নিয়ে সময় হলো।
হ্যাঁ দেখতে পাচ্ছি না না সম্প্রীতি নাই।
সম্পি কই? সম্পি কোথায় গেছে ওরা?
थोड़ी देर खामोश रहो।
পুরী গেছে।
मुझे।
সোনা বাবা জামা পরছে। হ্যাঁ ও সোনা,
কান্দি পালিয়ে গেছি গো, কান্দি পালিয়েছি গো, কান্দি পালিয়ে গেছি গো, সোনাটা কান্দি, আহা কান্দি পালিয়েছো।
ও সোনা,
এই দেখো কান্দি পালিয়ে গেছো।
ও সোনা, সোনা, ও সোনা, সোনা, ও সোনা, সোনা।
হ্যাঁ হ্যাঁ কান্দি পালিয়ে গেছো। দে দে দে, পাগুলো আগে পড়া পড়ানো হয়ে গেছে তো, আর মোজাগুলো পরিয়ে দিই। ও বাবা, ও বাবা,
একটু থাড়ো করে এরকম করে, তাহলে থাকবে। দেখো ওই রকম করে থাকতে চাইছে না। একদম আমাদের এটা গোপাল, একদম গোপাল, এটা এটা গোপাল। হ্যাঁ হয়নি, হয়েছে। এই এই পাতা একটু দিয়ে দাও। হাত মোজাদের দিতে হবে না, এটা তো ঢেকেই গিয়েছে, হাতে তো ঢেকেই গিয়েছে।
হাত মোজা লাগবে তাহলে তো ব্যাগে ভরতে হবে।
এ ঢুকিয়ে দাও, ওই দুটো ব্যাগে ঢুকিয়ে দাও।
কি গো
কি হয়েছে বাবা, কি হয়েছে? তোমার দাদা কি করে থাকবে?
দেখছে সবাইকে।
দিদুন দাদা কি করে থাকবে? কি করে থাকবে?
সবাইকে কাঁদিয়ে থুয়ে চলে যাচ্ছে সোনা। না গো, এ দুধ তুলবে মনে হচ্ছে গো।
হ্যাঁ
না
ঠিক আছে।
এই তো দুটো মোজা পরে নিয়েছে, এই তো মোজা দুটো পরে নিয়েছে।
এখন এখন দুদিন এবারে ই হবে না, তার লেগে লয় না গো। এখন দুদিন আমরা খুব ই হয়।
ওই যে ওই যে সব ব্যাগ।
কি গো
থাড়ো করবে ও, এমনি থাকবে না, থাড়ো
না ছাড়ো বাবা, সত্যি করে বাবা।
থালো হবে, ও থালো হবে, থালো হবে। ও সোনা, সোনা, ও সোনা, তুমি চলে যাচ্ছ, তোমার ভিডিওগুলো দেখবো। তুমি চলে যাচ্ছ সোনা, ও
ও মাইমা,
আর আসবি না নাকি?
সোনা, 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 ও সোনা, সোনা।
হবে না, আবার তো আসবে।
আসবি না? আ তোমার লাতে তোমার বাড়ি আসবি না তো কার বাড়ি আসবি? কেন্দি মরে গেছে আগে।
হ্যাঁ। তো।